দিল্লিতে বসে বাংলাদেশকে নিয়ে নানা ষড়যন্ত্র করছে পলাতক শেখ হাসিনা। এবার সেই ষড়যন্ত্র ফুল স্টপ করতে যাচ্ছে ঢাকা। কূটনৈতিক সূত্রে জানা যায়, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র শক্ত হাতে দমন করবে এবার বাংলাদেশ, আর ছেড়ে দেবে না। তার জন্য ভারতকেও দিয়েছে কঠিন বার্তা। প্রশ্ন হচ্ছে, ভারত কেন দিল্লিতে বসে হাসিনাকে এই ষড়যন্ত্র করতে দিচ্ছে?
সাংবাদিক দম্পতি সাগর রুনি খুনে জড়িত ছিল হাসিনা সরকার। সুপ্রিম কোর্টে ব্রিফিংয়ে এমন অভিযোগ করেছেন মামলার বাদী ও নিহত রুনির ভাই নওশের রোমান। তার আইনজীবী শিশির মনির জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে তদন্ত বন্ধ থাকার প্রমাণ পেয়েছে টাস্কফোর্স।
আওয়ামী লীগ নামে রাজনীতি করার অধিকার থাকবে না কোনো দলের আগামীতে, সেটিকে আমাদেরকে আরো জোরালোভাবে প্রতিষ্ঠা করতে হবে, সেই দাবিটা আমাদেরকে তুলতে হবে। পাঁচ তারিখে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান একটি বক্তব্য রেখেছিলেন যে বিজয়ীদের হাতে যদি পরাজিতরা নিরাপদ থাকে তাহলে সেই বিজয় আরো মহিমান্বিত হয়। সেটিকে মাথায় রেখে আগামীতে সকলে আমরা যারা বাংলাদেশের নাগরিক এবং জনগণ রয়েছি, প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিকে পেছনে ফেলে আমরা যাতে পাশাপাশি বসবাস করতে পারি, আমাদের রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও এটি যাতে কোনো শত্রুতায় পরিণত না হয় এবং আমরা যাতে সকলেই জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকি, সেটার জন্য একটি ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন অথবা জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে।
যে ক্ষমতাসীন দল বিজেপি, তারা বরাবরই শেখ হাসিনার ইস্যুতে শক্ত অবস্থানে আছে, কিন্তু বিপরীত দল যেটা আছে কংগ্রেস, মানে আপনার যে রাহুল গান্ধী এই মুহূর্তে যিনি আছেন তার যে দল কংগ্রেস, তো কংগ্রেসের একজন সিনিয়র নেতা এবং পার্লামেন্ট মেম্বার, ওনার নাম হচ্ছে শশী থারুর, তার এক বক্তব্য ঘিরে এই মুহূর্তে ভারতেও যেমন তোলপাড় বিষয়টা নিয়ে বিজেপি সরকার চাপের মুখে বিপদে পড়তে যাচ্ছেন শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ওইখানে যারা আছেন নেতাকর্মী সম্ভবত।
সরকার শেখ হাসিনার সে ভারতে থেকে এবার একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা আর ভারতে থাকতে পারবে না। ভারত থেকে ধরে এনে বাংলাদেশে প্রকাশ্যে জনগণের সামনে ফাঁসিতে ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখনো ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিনভাবে চক্রান্ত করে যাচ্ছে খুনি শেখ হাসিনা। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং শেখ হাসিনা, মানে খুনি শেখ হাসিনার নামে বাংলাদেশে কোনো কিছু আর চলবে না।
ইতিমধ্যেই সারা বাংলাদেশে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে যাচ্ছে আমাদের অন্তর্বর্তী সরকার। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সাংবাদিক সাগর এবং রুনি হত্যার অবশেষে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সাগর রুনি হত্যার সাথে সরাসরি শেখ হাসিনা জড়িত। এতদিন পরে সেই চাঞ্চল্যকর তথ্যটি শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
আগামী ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমানের মাস্কটে ইন্ডিয়ান ওশেন কনফারেন্স হবে। সেখানে পররাষ্ট্র উপদেষ্টা ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী যোগ দেবেন। এ বৈঠকে এস জয়শঙ্করকে পররাষ্ট্র উপদেষ্টা আহ্বান জানাবেন ভারতে বসে হাসিনা যেন কোনো বক্তব্য না দেন এবং দেশকে অস্থিতিশীল না করেন। তিনি মূলত শেখ হাসিনাকে ফুল স্টপ করানোর বার্তা দেবেন। ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি শেখ হাসিনাকে সংযত করার জন্য। আমরা বলেছি উনি যেন বক্তব্য না দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কিছুদিন তার কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এমনকি তিনি কোথায় আছেন সেটিও বেশ গোপন রাখে নয়াদিল্লি। তবে সম্প্রতি ভারতে বসে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা। গত পাঁচ ফেব্রুয়ারি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের ফেসবুক পেজের মাধ্যমে কথা বলেন তিনি। এ নিয়ে দেশে নতুন করে তৈরি হয় উত্তেজনা। ওই দিন রাতেই ক্ষোভে সাধারণ মানুষ ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেন। সাধারণ মানুষের ক্ষোভে এখনও ভাঙছে পলাতক আওয়ামী লীগ নেতাদের বাড়ি। এছাড়া তার এই বক্তব্যের পর ঢাকা ও দিল্লিতে বাংলাদেশ ভারতের দূতদের তলব পাল্টা তলবের মুখে পড়তে হয়েছে। এমন পরিস্থিতিতেই আগামী সপ্তাহে ওমানের রাজধানী মাস্কটে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। তবে পলাতক হাসিনা ও তার দলের নানা ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে বাংলাদেশ। হাসিনার বক্তব্যের আগে বাংলাদেশের অনেক জায়গায় ফ্যাসিবাদের দোসররা নাশকতা করতে চেয়েছে, তাই তাদের ষড়যন্ত্র মোকাবেলার জন্য শুরু হয়েছে ডেভিল হান্ট অপারেশন। ভারতে বসে পলাতক আওয়ামী লীগের এমপিরা সামাজিক মাধ্যমে যাতে গুজব ছড়িয়ে অস্থিতিশীল করতে না পারে তার জন্য আছে কঠোর নজরদারি।
শুধু বাংলাদেশ না, পৃথিবীর অন্যান্য দেশেও হাসিনা আর তার দোসরদের সমস্ত ষড়যন্ত্র বন্ধ করার উদ্যোগ নিয়েছে সরকার। শেখ রেহানার কন্যা টিউলিপের শুধু মন্ত্রিত্ব নয়, পৃথিবীর বারো দেশে তার সম্পদের খোঁজ করা হচ্ছে। সাবেক আইজিপি বেনজিরের নামে হয়েছে ইন্টারপোলে রেড নোটিশ। শেখ হাসিনার নামে আন্তর্জাতিক আদালতে ঝুলছে হাজার হাজার মানুষ হত্যার মামলা। তাই রাজনীতি বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ সরকার শুধু হাসিনার বক্তব্যের উপর ফুলস্টপ দিচ্ছে না, বাংলাদেশের জনগণ এখন হাসিনা ও তার দলের রাজনীতিকে ফুলস্টপ দিয়ে দিয়েছেন।
হাসিনা তিনি ভারতে অবস্থানকালে তার মুখকে সামলান, অথবা তিনি এমন কোনো বিবৃতি না দেন যেটা যেন বাংলাদেশে কোনো ঘটনা ঘটে, আর যদি এমন ঘটনাগুলো ঘটে তাহলে সেটার দায়ভার ভারতকে নিতে হবে। ভারতের যে কূটনীতিক বাংলাদেশে আছেন তাকে ডেকে কিন্তু এই বিষয়ে একটা বার্তা দেওয়া হয়েছিল, খেয়াল আছে নিশ্চয়ই আপনার। পাঁচই ফেব্রুয়ারির ঘটনাগুলোকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছিল। এরপরই আমরা দেখলাম যে আজকে ভারতের পার্লামেন্টে এই কংগ্রেস নেতা শশী থারুর তিনি বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যগুলো ভারতের জন্য জটিলতা তৈরি করছে। দর্শক, তার বক্তব্য হচ্ছে ভারতের উচিত এটা বুঝিয়ে দেওয়া কাকে, বিশ্বকে এবং বাংলাদেশকে, যে তারা কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠীর চেয়ে, নির্দিষ্ট দল বলতে আওয়ামী লীগকে বোঝাচ্ছে, গোষ্ঠী বলতে আওয়ামী লীগকে বোঝাচ্ছে, যে গোষ্ঠীর চেয়ে সব বাংলাদেশের মানুষের প্রতি, মানুষের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা হবে রাষ্ট্র টু রাষ্ট্র, কোনো স্পেসিফিক দল বা ব্যক্তিকে কেন্দ্র করে নয়। ইভেন তিনি বাংলাদেশ ইস্যুকে স্পর্শকাতর ইস্যু হিসাবেও উল্লেখ করেছেন এবং তিনি ভারত সরকারকে সতর্ক করে বলছেন যে প্রতিবেশী দেশটিতে মানে বাংলাদেশে যদি শত্রু ভাবাপন্ন সরকার ক্ষমতায় আসে তবে ভারত খুব ঝুঁকিতে পড়তে পারে। তো কি ঝুঁকিতে পড়বে? সামরিক দিক থেকে ভারত আমাদের থেকে অনেক দূরে গিয়ে, তবে ঝুঁকির সেটা হচ্ছে সেভেন সিস্টার্স। তিনি এই বিষয়টাকে মেনশন করেছেন। তিনি বলছেন যে আমাদের সবখানে এই ধারণা দেওয়া উচিত যে বন্ধু ভাবাপন্ন প্রতিবেশী হিসাবে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সম্প্রদায়ের প্রতি আমাদের উদ্বেগের চেয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি। তিনি বলছেন একটি নির্দিষ্ট দেশকে শাসন করবে আপনি তা ঠিক করতে পারেন না, আপনাকে তাদের সঙ্গে কাজ শিখতে হবে এবং এটাই আমাদের করতে হবে। তিনি বলছেন যে আমি মনে করি বাংলাদেশে যা যা ঘটছে তা আমাদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে, যেহেতু তাদের অবস্থান আমাদের পাশেই। আমি মনে করি না বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে শত্রুতা ভাবাপন্ন বলা যায়, তবে একই সঙ্গে কিছু সতর্কতাও বজায় রাখতে হবে। এবং তিনি বিজেপি সরকারকে যে বক্তব্যটা দিয়েছেন তার বক্তব্যের সপক্ষে কংগ্রেসের অনেকেই টেবিল চাপড়িয়েছেন, ইভেন সহমত প্রকাশ করেছেন। এখন এটার মেইন কারণটা হচ্ছে যে এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাষ্ট্র টু রাষ্ট্র কিন্তু সম্পর্কটা অনেক তলানির দিকে। বাংলাদেশ এখন পাকিস্তানের দিকে ঝুঁকছে, বাংলাদেশ এখন চীনের দিকে ঝুঁকছে, ভারতের চিরশত্রু হিসেবে যারা চিহ্নিত। তো সেই জায়গায় প্রতিবেশী চাইলে আপনি বদলাইতে পারেন না, কোনো নির্দিষ্ট দলকে সাপোর্ট করলে সেটা ভারতের জন্য অকল্যাণকর হবে। ইভেন আমাদের আহ উপদেষ্টা থেকে শুরু করে প্রধান উপদেষ্টা বা বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্যগুলো অবশ্যই ভারত খুব ফোকাস দিয়ে শুনছে। এখন এটা হচ্ছে ভারতের বিরোধী দলের বক্তব্য। ক্ষমতায় যারা আছেন তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে তারা শেখ হাসিনাকে ফেরত দিবে না, আহ অথবা শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন এটার সাথে ভারত সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। কিন্তু বাংলাদেশ সরকারের বক্তব্য, যেহেতু ভারতে বসে তিনি বক্তব্য দিচ্ছেন, এক্ষেত্রে ভারত তার দায় এড়াতে পারে না। কিন্তু ভারত সরকার এটাকে কাউন্টার করছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তিনি আসলে ভারতীয় কোনো টেলিভিশন চ্যানেল, কোনো মিডিয়া, কোনো কিছুকে ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন না, অন্য ধাঁচে আমেরিকান প্ল্যাটফর্ম মানে ফেসবুক, ইউটিউব অথবা বিভিন্নভাবে তিনি তার কথাগুলো বলছেন। তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার জবান বন্ধ করার জন্য ভারতে আমরা দেখলাম যে এই ধরনের একটা ব্যতিক্রমী ঘটনা। পার্লামেন্টে এই ধরনের বক্তব্য অবশ্যই একটা চাপ প্রয়োগ করবে। তিনি তার বক্তব্যগুলো দিতে হয়তো বা পারবেন না যদি ভারত সরকার কোনো সিদ্ধান্ত নিয়ে বসে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।